তাকে আমরা হারিয়ে ফেললে খুঁজি, কিন্তু খুঁজে পাওয়ার পর বাসায় নিয়ে আসি না, এটা কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসালানা রয়েছে এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধ থেকে। আমাদের সাথে বেশ কিছু প্রতিযোগী আছে, তাদের পরিচয় নিব এবং তাদের সাথে আমি আজকে বুদ্ধি লড়াই খেলবো। তো সবার পরিচয় নিয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ রবিউল ইসলাম।
আর আপু?
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ ঐশী আক্তার।
আচ্ছা, আর আপু?
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ কাজল খাতুন।
জি,
কাজল খাতুন।
কাজল খাতুন। ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাগ রানা।
সোহাগ। আচ্ছা, সবার জন্যই 6টা প্রশ্ন করব, ঠিক আছে? যে কেউ অ্যান্সার দিতে পারেন। ছোট একটা গিফট করবো শুধুমাত্র, ঠিক আছে? সবার সবার উদ্দেশ্য করেই প্রথম প্রশ্ন করি, কাকে আমরা হারিয়ে ফেললে খুঁজি কিন্তু খুঁজে পাওয়ার পর বাসায় নিয়ে আসি না, এটা কি? যে আমরা হারিয়ে ফেললে খুঁজি কিন্তু খুঁজে ফেলে বাসায় নিয়ে আসি না।
টাকা।
না,
টাকা তো খুঁজে ফেলে পকেটে করে নিয়ে যাই,
মন।
ও হারিয়ে ফেললে খুঁজি মন না, না এরকম কিছু না। এটা হচ্ছে অ্যাড্রেসের দিকে যাওয়া, ঠিকানার যাবতীয় কিছু হইতে পারে।
ঠিকানা যেমন আজকে মনে করেন স্মৃতিসৌধ আইছি, কিছুক্ষণ পর বাসায় যাবো, এটা তো আর নিয়ে যাওয়া সম্ভব না।
হারাই ফেলতে হবে তো।
ওহো, হারাই ফেলতে হবে। শাক বল।
পারবেন?
না।
আচ্ছা, এটা পাস করলাম। হচ্ছে আমরা সেকেন্ড প্রশ্নে যাব। এটা পারবেন অবশ্য। কি এমন জিনিস আছে যাকে টানলে ছোট হয়? কি টানলে ছোট হয় জানেন? খান না মনে হয় কেউ না?
হ্যাঁ,
সিগারেট, সিগারেট। আচ্ছা, আমি একটু মনে হয় সহজ করে দিচ্ছি নাকি?
সিগারেট।
আচ্ছা, দুইটার ভিতরে একটা কারেক্ট। 3 নম্বর প্রশ্নে যাব। আমরা জানি যে কোনো জিনিসকে কাটলে ছোট হয়। কোন জিনিসকে কাটলে ছোট হয়? হ্যাঁ, কাটলে ছোট হয় কি হইতে পারে?
কাটলে ছোট হয়।
হ্যাঁ,
বুঝলাম না।
কাকে কাটলে ছোট হয়?
ছোট হয়।
সবজি কাটলে তো, সরি, কাটলে বড় হয়, দুঃখিত। কি আছে কাটলে বড় হয়?
সবকিছু ছোট হয়।
কাটলে বড় হয় কি হবে?
পারবো না।
পারবেন না? পারবেন?
পারবে?
সেখানে মাছটা।
চুল।
হ্যাঁ, চুল।
চুল। কাটলে পরে বড় হয়।
চুল কি কাটলে কিন্তু সাথে সাথে বড় ছোট হয়ে যাবে না? আর ওইটার সাথে সাথে ছোট হয়ে
বড় হয়ে যায়।
বড় হয়ে যায়।
বড় হয়ে যায়, কাটলেই বড় হয়ে যায়।
বারবার বলতেছেন ছোট হয়ে যায়।
এটা আমার মিস্টেক হয়ে যাচ্ছে বারবার।
পারবে?
না না, পারবো না।
আচ্ছা ঠিক আছে, 4 নম্বর প্রশ্নে যাব। মেয়েদের কোন অঙ্গ রান্না করে খাওয়া যায়?
জানা আছে?
না।
কোন অঙ্গ?
কও পারেতে।
পারলে বলে দেন।
কও পারলে।
পারলে বলে।
সমস্যা নাই।
আপনি পারলে বলে। আমি তো পারি না, কি বলবো?
আচ্ছা, মেয়েদের কি কোনো অঙ্গ আছে যেটা রান্না করে খাওয়া যায়? এটা কি আসলে ঠিক?
না।
আমার এখানে একটা প্যাচ আছে না, ইংরেজিতে আসতে হবে। ঠিক আছে, এটা আমি আপনাদের অফ ক্যামেরায় বলে দেবো। হ্যাঁ, লাস্ট প্রশ্ন, কোন প্রাণীর কান নেই তবু সে শুনতে পায়? একটা প্রাণী আছে তার কান নাই।
কচ্ছপ।
না, কচ্ছপের কান আছে।
কচ্ছপের কান।
যোগ।
যোগ না। যোগ যাবতীয় ওইরকমই একটা কিছু।
সাপ।
কেন?
সাপের তো কান নেই।
শুনতে পায়?
হ্যাঁ।
কিভাবে শুনে?
মানুষের মানে যে শব্দ তরঙ্গের মাধ্যমে।
জিহ্বা দিয়ে শুনে সাপ। ঠিক আছে। আচ্ছা, আপনারা আমাদের সাথে পার্টিসিপেট করছেন, আপনাদের জন্য ছোট্ট একটি গিফট আমার পক্ষ থেকে, এটা সবার উদ্দেশ্য করে দিলাম। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট এপিসোড।